বল পেন মাত্র পাঁচ টাকা থেকে শুরু, পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে থাকি। অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল ভাই, এগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
দশ টাকা, মাত্র দশ।
এগুলো সবই যে বাচ্চাদের প্যান্ট কালেকশন।
হ্যাঁ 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 পনেরো টাকা পিস, ষোলো টাকা সামথিং, দুইশো টাকা ডর্জন। দশ টাকা আছে, পনেরো টাকা আছে, তিরিশ টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। এটা সাইজ হলো তিনটা, এটা হলো আপনার ছোট সাইজটা, এর চেয়ে দুইটা বড় সাইজ আছে।
আচ্ছা, মাত্র ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা একটা গেঞ্জি আইটেম। একটা গেঞ্জি নিয়ে বেচবেন তিরিশ টাকা চল্লিশ টাকা করে, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে। এগুলা প্রত্যেকটা থানকা টাকা পড়ে যে টপস বাই এডি বাই হিউজ পরিমাণ সব টপস এগুলা এগুলা হ্যাঁ ভাই সব, হ্যাঁ হাফ হাতার টপস পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, টপসের কালেকশন, এগুলো সব টপসের কালেকশন, পঁয়তাল্লিশ টাকা দিয়ে টপস কালেকশন।
এই প্রথম চিটাগাং গার্মেন্টস নিয়ে আসছে। আমাদের থেকে মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারেন বা কোনো কারণে কোনো মাল সমস্যা থাকে, অবশ্যই এই মাল এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে। সিকোয়েন্সে কাজ করা থাকবে এবং নিজদা কলি থাকবে, একেবারে খুব নতুন মডেল, মাত্র ষোলো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো টাকা।
হ্যাঁ, আর ইনশাল্লাহ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
এই যে দশ টাকা, মাত্র দশ টাকা একটা গেঞ্জি বিক্রি করবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, দাম মাত্র পনেরো টাকা, এটা বিক্রি করবেন পঞ্চাশ ষাট।
আচ্ছা আচ্ছা
এই যে জামাটা খুবই ভালো চলে, গরমের সুতি জার্সি হাফ প্যান্ট, এটার দাম একেবারে অল্প, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন।
আচ্ছা, এই যাচ্ছে দেখেন পঞ্চান্ন টাকা।
আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে মাল নিতে পারবেন এবং সরাসরি দোকান ভিজিট করে মাল নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র ষোলো টাকা সামথিং, মাত্র পঁয়ষট্টি টাকা। এমন গেঞ্জি ভাই বহুত আছে। পরে এমন টাইসগুলো আছে, যদি অ্যাডেল বড় মেয়েদের টাইস নিতে চান ওইটাও আছে। আবার বল পেন মাত্র পাঁচ টাকা থেকে শুরু, পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় দিয়ে থাকি সর্বনিম্ন কম প্রাইসে, সর্বনিম্ন কম প্রাইসে পাঁচ টাকা থেকে শুরু হাফ প্যান্ট, ঠিক আছে। একটা হাফ প্যান্ট বিক্রি করবেন তিরিশ টাকা চল্লিশ টাকা। তারপরে এই যে হাফ প্যান্ট আছে আপনার দশ টাকা, মাত্র দশ। তারপর আছে আপনার লোটো হাফ প্যান্ট, এই যে লোটো হাফ প্যান্ট, এটা সাইজ হবে তিনটা, এটা আপনার পনেরো টাকা পিস, মাত্র পনেরো। পরে আছে বানটেক, একদম থানকা টাকা পরের, ষোলো টাকা সামথিং, দুইশো টাকা ডর্জন। লেডিস হাফ প্যান্ট আছে সুতি, যে সুতি হাফ প্যান্ট আছে, এগুলা এগুলো আপনার প্রিন্টে যেটা একটু দাম কম আর এক কালারটা একটু দাম বেশি। পরে আপনার ম্যাগি হাতার গেঞ্জি আছে মাত্র দশ টাকা থেকে শুরু, মাত্র দশ, দশ টাকা আছে, পনেরো টাকা আছে, তিরিশ টাকা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। তারপর আপনার স্টিকার হাফ প্যান্ট আছে বিশ টাকা স্টিকার, আবার স্টিকার মধ্যে কলি আছে একটু বাইশ টাকা সামথিং, পুরো বাংলাদেশে মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে এটা। পরে আপনার লোটোর এই কোয়ালিটির হাফ প্যান্ট আছে। পরে আপনার বল পেনের ভিতরে একটু ভালো পেন আছে, যে ভালো, এটা হলো দশ টাকা দামি বল পেন, পলি করা থাকবে, কোয়ালিটি ভালো। তারপর আপনার পুতুল পেন আছে, এটা বিশ টাকা। বিড়াল পেন আছে পনেরো টাকা। কিন্তু আপনি বিশেষ করে জয় ভাইয়ের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ ছাড়, ছাড়টা আমরা বলবো না। তারপরে আপনার বানটেক পেন আছে, তারপর সেন্টু গেঞ্জির সেট আছে, সেন্টু গেঞ্জির সেট, পুতুল পেন, এটা হলো আপনার লেস পেন, ঠিক আছে, এটা হলো পঁয়ত্রিশ টাকা করে। তারপর লোটো পেন, এটা হলো আপনার মাত্র বিশ টাকা করে বিক্রি করে, বিশ টাকা থেকে কম রাখবো ইনশাল্লাহ। তারপর আপনার এদিক দিয়ে আছে এই যে পকেট পেন, ঠিক আছে, এটা হলো আপনার শোরুম কোয়ালিটি, যারা শোরুমে বিক্রি করবো এবং গরমের জন্য ঠিক আছে।
আচ্ছা জি।
আর আমাদের ভিডিওটা শুধু ঈদের জন্য না, এটা হলো ভাই সারা বছর একটা মানুষ যাতে সারা বছর ব্যবসা করতে পারে তাদের জন্য। বিভিন্ন দেশ থেকে ফেরত আসছে বাংলাদেশে বেকার বসে শুধু তাদের জন্য। আর একটা কথা বলতে চাই, আপনারা কি ভাই ব্যবসা করতে চান না? আপনারা কি বেকার বসেই থাকতে চান নাকি নিজে নিজে উদ্যোক্তা হতে চান? যদি নিজে নিজে উদ্যোক্তা হতে চান তাহলে অবশ্যই চিটাগাং গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারিতে যোগাযোগ করুন, আমরা আপনাদের আলোর পথ দেখিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখুন।
এই যে দেখেন, এটা হলো লেডিস গেঞ্জি, এটা সাইজ হলো তিনটা, এটা হলো আপনার ছোট সাইজটা, এর চেয়ে দুইটা বড় সাইজ আছে, ঠিক আছে, পঁচাত্তর টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা,
তারপর আছে গেঞ্জির আইটেম, এই যে ষোলো টাকা ভাই গেঞ্জির আইটেম, মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা একটা গেঞ্জির আইটেম।
মাত্র ষোলো টাকা,
একটা গেঞ্জি নিয়ে বেচবেন তিরিশ টাকা চল্লিশ টাকা কইরা, মাত্র ষোলো। তারপর এই যে গেঞ্জি আছে মাত্র বিশ। আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে যান এই গেঞ্জিটা পাইকারি মূল্য পঁচিশ টাকা আছে, আমি একমাত্র আমি নিজস্ব কারখানার মাল, মাত্র বিশ টাকা। তারপর আপনার এদিক দিয়ে একটু বড় সাইজের গেঞ্জি আছে, এই যে মিডিয়াম সাইজ তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে এগুলা। তারপর আপনার এই যে প্রিন্টের এই গেঞ্জিগুলো আছে, মাত্র আপনার দাম হলো পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
কিন্তু থান কাটা কাপড়ের মাল ভাই, প্রত্যেকটা থান কাটা কাপড়, এই যে প্রত্যেকটা থান কাটা হবে, হ্যাঁ বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, বড় সাইজ একদম
পরে এই যে একটা আছে, এটাও আপনার পঁয়ত্রিশ টাকা, এটা মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ টাকা।
তারপর আপনি এদিক দিয়ে আসেন টপসের কালেকশন, টপস ভাই এডি ভাই হিউজ পরিমাণ সব টপস এগুলা, এগুলা হ্যাঁ ভাই সব তো আর দেখানো সম্ভব না, আমি একবারে স্বল্প একবারে দেখাই।
আচ্ছা আচ্ছা, টপসের কালেকশন, এগুলো সব টপসের কালেকশন। জি,
আমাদের টপসের আইটেম শুরু হলো আপনার পঁয়তাল্লিশ টাকা থেকে, হ্যাঁ হাফ হাতার টপস পঁয়তাল্লিশ টাকা, এই প্রথম চিটাগাং গার্মেন্টস নিয়ে আসছে, ঠিক আছে, একেবারে অল্প টাকায়।
পঁয়তাল্লিশ টাকা দিয়ে টপস কালেকশন শুরু। আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে কালার আছে ভাই, অনেকগুলা কালার আছে, এটার বিভিন্ন কালার আছে, বিভিন্ন আইটেম আছে, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা,
সাইজ হলো চারটা সাইজ, এটার চারটা সাইজ।
চারটে সাইজ।
এই যে আপনার সাইজগুলো হলো এই যে এটা, এটা হলো ডাবল এক্সেল, পরে আছে এক্সেল, এল, এম, চারটা সাইজ থাকবে, ঠিক আছে, চারটা সাইজ আছে এটা।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার আছে এই যে less tops, Less tops.
less top.
পরে এই যে একটা টপস আছে, খুবই সুন্দর একটা টপস, এই যে এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, ঠিক আছে, এমন রেটের বড় টপস ফোর ফাইভ সিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকদিন ধরে কাস্টমার বলতেছে যে ভাই বড় টপস আমাদেরকে দেখান না কি জন্য, হ্যাঁ হ্যাঁ অ্যাডাল্ট মেয়েদের জন্য, তাদের জন্য টপস এনেছি।
আচ্ছা, অ্যাডাল্ট মেয়েদের জন্য একদম। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র অল্প, একবারে অল্প দামে, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
এই দেখেন সত্তর টাকা করে।
এটা হলো ফোর ফাইভ সিক্স বড় টপস এটা।
আচ্ছা আচ্ছা,
পরে আপনার এই যেটা আছে আপনার পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, পঁচানব্বই টাকা।
ও সুন্দর তো মালগুলো একদম।
অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল ভাই, এগুলো অনেক ভালো, একবারে ব্যতিক্রম কোয়ালিটি ভাই, এক পিস মালও রিজেক্ট থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, একদম।
এবং কি এটাও বলে দেয়, যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করব তাদের জন্য একটা নির্ভরতা দিতে পারি যে ভাই আমি তো আপনার টাকা দিয়ে সাহায্য করতে পারবো না, আমি এতটুকু সাহায্য করতে পারবো যে আমাদের থেকে মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারেন বা কোনো কারণে কোনো মাল সমস্যা থাকে, অবশ্যই এই মাল এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে। আর দ্বিতীয়ত হলো একবার নির্ভর সহিত ব্যবসা করবেন।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ পাক যেমন ব্যবসা হালালভাবে করার বলছে, হালালভাবে করার জন্য আমি যেমন হালালভাবে করি, আপনিও আমার থেকে যারা নিবেন হালালভাবে করবেন। আর অবশ্যই ব্যবসার মধ্যে কয়েকটা নীতি ঠিক রাখবেন, দাম মনে রাখবেন যে কি বলতাছি না বলতাছি, আর ভিডিওর সাথে দেখে দেখে নেবেন।
জি।
আর ইনশাল্লাহ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ান কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, সততার সহিত মাল দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চাইলে হোম ডেলিভারি দিতে পারবে।
হ্যাঁ, চাইলে হোম ডেলিভারি নিতে পারে। আর ভাই আমাদের মালগুলা কিন্তু বেশিরভাগই গ্রাম অঞ্চলে মানুষ ব্যবহার করে, গ্রাম অঞ্চলে মানুষে নেয়। এটা কিন্তু শহরের মাল না যে শহরে চলবে, এটা বিভিন্ন উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে, বিভিন্ন আপনি এরিয়াতে, হ্যাঁ সাধারণ জনসাধারণ।
জি, মানে সাধারণের জন্য একদম।
আর আমাদের আইটেম এমন আইটেম, এটি আপনি সবাই ব্যবহার করতে পারবো একটু অল্প টাকায়, আর সবাই ব্যবহার করার জন্য সবাই ব্যবসাও করতে পারবো। আপনি দশ বিশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
আর যারা ব্যবসা করে ওরা তা জানেই যে কিভাবে মাল নিবেন আসল বিষয়।
আচ্ছা আচ্ছা, জি, রাইট,
তারপর আপনি এদিকে আসেন, এই যে টপসের কালেকশন ভাই বহুত আছে, আমি দেখাইলাম না ভাই। এই যে এটা আছে পঞ্চান্ন টাকা, পরে লেস আছে, ফিতা দামি টপস আছে, পরে আপনার সেন্টু গেঞ্জি সেট আছে বিশ টাকা পঁচিশ টাকার মধ্যে।
জি আচ্ছা, জি,
পরে আপনার এই যে আপনার বাটন, তিন বাটন গেঞ্জি আছে, এটা হলো পঁচিশ টাকা। পরে আপনার অ্যাঙ্কার সেট আছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, এডেল ছেলেদের শার্ট আছে, ট্রাউজার আছে, ভালো ভালো শোরুম কোয়ালিটি ট্রাউজার।
আচ্ছা আচ্ছা, জি,
পরে বললাম যে দশ টাকা দামির ম্যাগি হাতার গেঞ্জি আছে, এই যে দশ টাকা, মাত্র দশ টাকা একটা গেঞ্জি বিক্রি করবেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, দাম মাত্র পনেরো টাকা, এটা বিক্রি করবেন পঞ্চাশ ষাট।
আচ্ছা আচ্ছা
ভাই দেখাই দিমু একবারে, শোনাই দিমু একবারে, যদি ভালো লাগে তাহলে নিবেন।
আচ্ছা।
এই যে মেয়েদের একটা গেঞ্জি, হ্যাঁ মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকা।
ও এটা সুন্দর তো ভাই, নতুন একদম, মাত্র ষোলো টাকা।
হ্যাঁ, এটা নিয়ে বিক্রি করবো একবার সর্বনিম্ন পঞ্চাশ, সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আপনার যে শোরুম কোয়ালিটির আপনার হাফ প্যান্ট আছে, পরে যে সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং নিজদা কলি থাকবে, একেবারে খুব নতুন মডেল, খুব সুন্দর।
জি, আচ্ছা আচ্ছা, জি,
পরে হ্যালো কিটি দামিটা, ঠিক আছে। যাবতীয় যত মাল নেবেন প্রত্যেকটা মালে পার পিস কমায় রাখবো। আর এতটুকু বলতে পারি পুরো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল নেন, আমার থেকে মাল নিলে পঞ্চাশ হাজার টাকা মাল নিলে দশ হাজার টাকা আপনি কিনাতে জিততে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
পরে এই যে লাল জামা খুবই সুন্দর, এই যে জামাটা খুবই ভালো চলে গরমের, সুতি, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা এটা।
জি, আচ্ছা আচ্ছা,
পরে আপনার এটার মধ্যে নিমা আছে, এই যে নিমা, এই নিমাটা সব দোকানে পঁচিশ টাকা তিনশো টাকা ডর্জন, আমার কাছে বাইশ টাকা পঞ্চাশ পয়সা, একবারে সীমিত।
নিমা, আচ্ছা আচ্ছা,
তারপর আপনার গেল এই যে সর্বপ্রথম দেখাবো আমি টাইসটা আপনারে। এই পাঁচ সাইজের টাইসের মধ্যে চার সাইজ আছে, কোনো কোনো দোকানে দুই টাকা একটা কম রাখে, কিন্তু বড়টা থাকে না। বড়টা যদি না থাকেন, বড়টা তো আপনি পয়সা কামাবেন, তাই না?
জি,
এটার দাম মাত্র চল্লিশ টাকা, হ্যাঁ মাত্র চল্লিশ।
চল্লিশ টাকা।
পরে এই যে আছে আপনার, এটা আছে পঁয়তাল্লিশ আছে, পঞ্চাশ আছে, বিভিন্ন কোয়ালিটির দেখেন, প্রিন্টের আছে, এক কালার আছে।
আচ্ছা আচ্ছা, জি,
তারপর আপনার গেল এটা। পরে এই জামার মধ্যে কিন্তু ছোটও আছে, এই যে এটাও আছে মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, ছোটো বড় সব সাইজ আছে, পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পরে আপনার এই যে এটা, এটা শুরু হলো আপনার ষাট টাকা থেকে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
এই দেখেন, আচ্ছা,
তারপরে যে ফুটবল খেলার জার্সি হাফ প্যান্ট, এটার দাম একেবারে অল্প, মাত্র পঁচিশ টাকা, তিনশো টাকা ডর্জন।
পঁচিশ টাকা।
এটা আপনি একটা পার পিস বিক্রি করেন পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, three quarter
পরে চেক থ্রি কোয়ার্টার, এই যে check three quarter সাতাশ টাকা সামথিং, সাতাশ টাকা। পরে পরে এটার মধ্যে গ্যাবারেটিং আছে, এই যে গ্যাবারেটিং মাত্র আপনার ষাট টাকা, মাত্র ষাট টাকা।
সাতাশ টাকা, এই যে ষাট টাকা।
এটার মধ্যে পঞ্চান্ন টাকারটাও আছে, কম দামেরটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই স্যান্ডেল কালেকশন দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, পরে সেন্টু গেঞ্জি দশ টাকা থেকে শুরু জিরোটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পরে এই যে একটা জার্সি আপনারা দেখাই, এই যে একটা জার্সি, আপনি একটা জার্সি না খুললে দেখাইলে না হইব।
মানে জার্সি কালেকশনগুলো পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই জার্সি মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন, একবারে সীমিত, একেবারে সীমিত।
আচ্ছা, এই জার্সি দেখেন পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা।
একটা জার্সি বিক্রি করবেন দেড়শো টাকা।